সিংহ রাশি ইংরেজিতে যা leo নামে পরিচিত, কালপুরুষের রাশিচক্রের পঞ্চম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন এবং রাশিদের মধ্যে রাজা। সিংহ রাশির জাতক জাতিকাদের গ্রহদেবতা হল সূর্য। কেতু আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে উপস্থিত থাকবে এবং ফলস্বরূপ এই সপ্তাহে আপনার স্বাস্থ্য স্বাভাবিকের তুলনায় অনেক ভালো থাকবে। এবং শনি আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে অবস্থান করবে, ফলস্বরূপ আপনি তাদের বিভিন্ন অভিজ্ঞতা থেকে আপনার কৌশল এবং নতুন পরিকল্পনা তৈরি করতে সক্ষম হবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astrobangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কালপুরুষের রাশিচক্রের পঞ্চম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন এবং রাশিদের মধ্যে রাজা সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি, সেই সঙ্গে পুরো সপ্তাহটি কেমন যেতে চলেছে তা আমরা Astrobangla ইউটিউব চ্যানেলে আজ আলোচনা করব। তো আমি সমস্ত দর্শক বন্ধুর কাছে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার জন্য এবং ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। সিংহ রাশি ইংরেজিতে যা leo নামে পরিচিত, প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো ভুল বোঝাবুঝি সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে। দিনের শেষে সম্পর্ক আপনাদের আরও মজবুত হতে পারে। পরিবারে কারো চিকিৎসার জন্য খরচ বাড়ার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। দাঁতের ব্যথায় আজকে সিংহ রাশির জাতক জাতিকারা কষ্ট পেতে পারেন। আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। সাময়িক ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। ঘরে কোনো পরিবর্তন করার আগে আপনার থেকে বড়দের পরামর্শ নিন, অন্যথায় এটি তাদের রাগ এবং অখুশি ডেকে আনতে পারে। প্রেম আনন্দদায়ক হবে এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে। সৃজনশীল প্রকৃতির জন্য চাকরির সাথে নিজেকে জড়িত করুন। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন বলে সম্ভাবনা পাওয়া যাচ্ছে। আজকে কেতু আপনার চন্দ্ররাশির প্রথম লাগে উপস্থিত থাকবে এবং ফলস্বরূপ এই সপ্তাহে আপনার স্বাস্থ্য স্বাভাবিকের তুলনায় অনেক ভালো থাকবে। এটি আপনাকে উন্নত স্বাস্থ্য উপভোগ করতে অনেকটাই সাহায্য করবেন। যদি আপনি কোনো দীর্ঘস্থায়ী সমস্যার জন্য ভুগছেন তবে এই সময়টি আপনাকে সম্পূর্ণরূপে কাটিয়ে উঠতে সাহায্য করবে। এই সময় আপনি সমাজের অনেক সম্মানিত ব্যক্তির সাথে যোগাযোগ করতে সক্ষম হবেন। শনি আপনার চন্দ্ররাশির অষ্টম ঘরে অবস্থান করবে এবং ফলস্বরূপ আপনি তাদের বিভিন্ন অভিজ্ঞতা থেকে আপনার কৌশল এবং নতুন পরিকল্পনা তৈরি করতে সক্ষম হবেন। এটি আপনাকে ভবিষ্যতে বুদ্ধিমান এবং বিচক্ষণতার সাথে আপনার অর্থ বিনিয়োগ করতে অনেকটাই সাহায্য করবে। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যে আপনার পরিবারের সদস্যরা আপনার সাথে খুব বেশি খুশি নন। আপনি যাই করুন না কেন এর জন্য নিজেকে দোষারোপ করার পরিবর্তে আপনার পরিবারকে কিছুটা সময় দেওয়া এবং পরিস্থিতির উন্নতির জন্য অপেক্ষা করা যথেষ্ট ভালো বলে মনে করা হচ্ছে।
পরিবারের কোনো সদস্য স্বাস্থ্য সমস্যায় ভুগতে পারেন, যা আপনার মানসিক চাপকে আগের তুলনায় আরও বেশি করে বাড়িয়ে তুলবে এবং আপনি কর্মক্ষেত্রে সর্বোত্তম অবদান রাখতে অক্ষম বোধ করবেন। এই নেতিবাচক প্রভাব আপনার কেরিয়ারকেও বাধাগ্রস্ত করতে পারে এবং আপনার উদ্বেগকে বাড়িয়ে তুলতে পারে। এই সময় আপনার খুব কাছের কেউ আপনার লক্ষ্য অর্জনের সাহায্য করার জন্য এগিয়ে আসতে পারে, তবে এমন ঝুঁকি রয়েছে যে আপনি নিজেকে শ্রেষ্ঠ মনে করতে পারেন এবং তাদের সাহায্যে প্রত্যাখ্যান করতে পারেন, যার ফলে ব্যর্থতা দেখা দিতে পারে বলে একটা সম্ভাবনা রয়েছে। সাপ্তাহিক প্রেম ব্যাপারে যদি বলতে যাই, সিংহ রাশির জাতক জাতিকাদের আপনি যদি সত্যি কাউকে ভালোবাসেন তাহলে এই সপ্তাহটি আপনার জন্য খুব ইতিবাচক ফলাফল বয়ে আনবে এবং আপনার প্রেম জীবন আরও বেশি সমৃদ্ধ হতে থাকবে। আপনি যদি কোনো অবিবাহিত বা আপনি যদি এখনও অবিবাহিত থাকেন তাহলে আপনার পরিবারের সাহায্যে বিশেষ কারোর সাথে দেখা করার সুযোগ পেতে পারেন। এই সপ্তাহে এমন অনেক ঘটনা ঘটবে যা আপনাকে মনে করবে যে আপনি বিয়ের জন্য প্রস্তুত নন। সকল প্রতিশ্রুতি সত্য। এই সময় আপনি দেখতে পাবেন যে আপনার জীবনসাথী আপনার প্রকৃত আত্মার সঙ্গী, যাকে আপনি অন্ধভাবে বিশ্বাস করতে পারেন। এবং সপ্তাহটিকে আপনার পক্ষে নিয়ে আসার জন্য প্রতিদিন 19 বার ওং ভাস্করায় নমঃ এই মন্ত্র জপ করুন, তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের ঘরে কিন্তু সুখ, শান্তি এবং সমৃদ্ধি আগের তুলনায় ভরে ভরে ফিরে আসতে থাকবে। গ্রহের পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির ওপর যে প্রভাব পড়বে তা আমরা নিম্নরূপ আলোচনা করব। গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের প্রতিদিনের জীবনের ওপর প্রভাব ফেলে, একই সঙ্গে আগামীর আভাস দেয়, যা জীবনকে সুচরাচুরভাবে পরিচালনা করতে অনেকটাই সাহায্য করবে। কেমন কাটবে আজকের দিনটি তা আমরা যদি আগে ভাগে আগামীর আভাস পেয়ে যাই তাহলে সহজে প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং নিজেদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট কাজ করে, যার জন্য প্রত্যেকটা প্রতিকূল পরিস্থিতিকে আমরা কিন্তু ধীরে ধীরে অনুকূলের দিকে নিয়ে যেতে পারি। প্রথমে জানবো মেষ রাশি। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সঙ্গে পরামর্শ করুন মেষ রাশির জাতক জাতিকারা। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য প্রাপ্তি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। চোট লাগা কোনো পুরনো ব্যথা আজকে আপনাদের বেড়ে চলতে পারে বা বাড়তে থাকার সম্ভাবনা পাওয়া যাচ্ছে। সন্তানের জন্য আপনাদের উদ্বেগ বাড়বে। ছোটোখাটো ভ্রমণের বিশেষ যোগ পাওয়া যাচ্ছে। বৃষ রাশি, আর্থিক অবস্থা কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা বৃষ রাশির জাতক জাতিকাদের মোটামুটি ভালোই যাবে। কর্মক্ষেত্রে আপনাদের পরিশ্রম আগের তুলনায় আরও বেশি করে বাড়তে থাকবে। আত্মীয়দের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়তে পারেন আপনারা। নিজের রাগকে সংযত করুন এবং মানসিক চাপ কমাতে আপনারা আজকে যোগভ্যাস করুন। মিথুন রাশি, আর্থিক বিনিয়োগে লাভের যোগ রয়েছে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা মিথুন রাশির জাতক জাতিকাদের। দূর সম্পর্কের আত্মীয়র সঙ্গে দেখা হতে পারে এবং ভালোবাসার মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি আজকে আপনারা এড়িয়ে চলুন। হাঁটু বা পায়ের ব্যথায় আজকে আপনারা কষ্ট পেতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা।
কর্কট রাশি, ঋণ দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে সতর্কতা থাকুন বা সতর্কতা অবলম্বন করুন। কালপুরুষের রাশিচক্রের চতুর্থ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কর্কট রাশির জাতক জাতিকারা। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ নিতে পারেন আজকে আপনারা। নতুন সম্পর্ক আজকে আপনাদের শুরু হতে পারে। নিকট কোনো বন্ধুর কাছ থেকে প্রতারিত হওয়ারও একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি, কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কন্যা রাশির প্রেমের জন্য আজকের দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে। কর্মক্ষেত্রে কিছু সমস্যা এলেও তা আপনি কাটিয়ে উঠতে পারবেন বা কাটিয়ে উঠবেন নিজের বুদ্ধি বলে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং ঠান্ডা লেগে আজকে জ্বর, সর্দি বা হাঁচির মতন সমস্যা দেখা দিতে পারে। তুলা রাশি, কালপুরুষের রাশিচক্রের সপ্তম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তুলা রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত অর্থলাভের একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। খরচের দিকে আজকে আপনারা একটু ভালো করে নজর রাখুন। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পেতে পারেন আপনি। প্রেমের সম্পর্কের গভীরতা আগের তুলনায় আরও বেশি করে বাড়তে থাকবে এবং ব্যবসায় লাভের মুখ দেখবেন আপনারা। উচ্চ রক্তচাপের রোগীরা আপনারা আজকে কিছুটা সাবধানতা অবলম্বন করুন। বৃশ্চিক রাশি, কালপুরুষের রাশিচক্রের অষ্টম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে দিনটি আগের তুলনায় আরও বেশি শুভ হতে চলেছে। হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে আপনারা আজকে এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিকে ভালো করে নজর দিতে থাকুন এবং যানবাহনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা, অর্থাৎ যারা বাইরে ঘুরে বেড়ান বা যানবাহনে যাতায়াত করেন, তাদের জন্য আজকের দিনটি কিন্তু তেমন একটা ভালো নয় বলে সম্ভাবনা পাওয়া যাচ্ছে। যে কোনো বিপদে আপনারা আজকে মাথা ঠান্ডা রাখুন। মানসিক চাপ কিন্তু আগের তুলনায় আপনাদের ধীরে ধীরে বাড়তে থাকবে। ধনু রাশি, কালপুরুষের রাশিচক্রের নবম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন ধনু রাশির সম্পত্তির ভাগাভাগি নিয়ে পারিবারিক একটা বিবাদ প্রায় লেগেই থাকবে। আর্থিক দিক থেকে আপনাদের ব্যয় আগের তুলনায় আরও বেশি করে বৃদ্ধি পেতে থাকবে। মানসিক অস্থিরতা আগের তুলনায় আরও বৃদ্ধি পাবে। এই জন্য নিজেকে সংযত করুন এবং স্ত্রীর সঙ্গে আলোচনা করে তবেই কোনো সিদ্ধান্তে উপনীত হন, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই ঠিকঠাক যাবে পুরো সপ্তাহটি। মকর রাশি, কালপুরুষের রাশিচক্রের দশম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মকর রাশির আর্থিক লাভ হওয়ার একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে, বিশেষত পুরনো কোনো বিনিয়োগ থেকে। অর্থাৎ আপনারা যদি আগে কোনো কিছুতে ইনভেস্ট করে থাকেন, শেয়ার মার্কেট, LIC অথবা ব্যাংক ডিপোজিট কিছু করে থাকেন বা কোনো ব্যবসার সঙ্গে জড়িত ব্যাপারে কিছু ইনভেস্টমেন্ট করে থাকেন, তাহলে ওই পুরনো বিনিয়োগ থেকে আপনাদের ঘরে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ লাভের একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের স্বীকৃতি আপনি পেয়ে যাবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মধুরতা আরও বেশি পরিমাণে বাড়তে থাকবে এবং মানসিক চাপ কমাতে আজকে আপনারা ধ্যান ধারণা বা যোগ ব্যায়াম বা জিমজনিত ব্যাপারের সঙ্গে যুক্ত হতে পারেন। কুম্ভ রাশি, কালপুরুষের রাশিচক্রের একাদশ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কুম্ভ রাশির যে কোনো বড় বিনিয়োগের আগে আজকে আপনারা ভালোভাবে চিন্তা করুন। ব্যক্তিগত জীবনে শান্তি বজায় রাখার জন্য নিজেদের মধ্যে পেশেন্স বা ধৈর্য ধরে রাখুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। উচ্চ রক্তচাপের রোগীরা আগের থেকে আরও বেশি করে সতর্ক হন, বিশেষ করে হাইপারটেনসিভ ক্রাইসিস, অর্থাৎ যাদের ব্লাড প্রেশার 180 থেকে 120-র মধ্যে থাকছে, তারা প্রচুর পরিমাণে সাবধানতা অবলম্বন করুন, কেননা আপনাদের বিশেষ কোনো অসুবিধায় পড়তে পারেন, যার জন্য আপনার জীবন পর্যন্ত যেতে পারে। সন্তানের জন্য আজকে আপনাদের প্রায় দুশ্চিন্তা বাড়তে থাকবে। এবার জানবো কালপুরুষের রাশিচক্রের লাস্ট এবং দ্বাদশ বৃহত্তম রাশি পিসেস অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের পুরো সপ্তাহ এবং আজকের দিনটি কেমন যাবে। আর্থিক দিক থেকে পিস অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। জীবিকার জন্য আজকে আপনাদের চিন্তা বাড়তে থাকবে, ব্যবসায় ক্ষতি হতে থাকবে। যে কোনো সমস্যা শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করুন, মানসিক চাপ কমাতে মিউটেশন করুন, তাহলে আপনাদের যথেষ্ট শান্তি বজায় থাকবে। আজকে আমরা জানলাম যে গ্রহের পরিবর্তনে কালপুরুষের রাশিচক্রের পঞ্চম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন এবং রাশিদের মধ্যে রাজা তথা সিংহ রাশির জাতক জাতিকাদের কী কী পরিবর্তন আসতে চলেছে, সেই সঙ্গে গ্রহের পরিবর্তনে কালপুরুষের রাশিচক্রের 11টি রাশির ওপর কেমন প্রভাব পড়বে তা নিম্নরূপ আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। কমেন্ট বক্সে আপনার রাশিটি এবং জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।